আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। আজকের লাইভটা কিন্তু কটন কালেকশন নিয়ে, খুবই সুন্দর সুন্দর cotton collection with reasonable price.
আর কথা কথা 10 লাখ টাকা
খুব সুন্দর সুন্দর কালেকশন এবং কালারফুল কালেকশন। যারা একটু কালারফুল কালারফুল ড্রেস চাচ্ছে তাদের জন্য বেস্ট, ঠিক আছে? যারা কালারফুল কালারফুল চাচ্ছে।
দিব না নর্মালে না বিদেশি তো দিবে, এখন দিব না।
আমি স্টার্ট করে দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর। ফার্স্টে হচ্ছে কফি কালার দিয়ে স্টার্ট করছি। এখন যে ড্রেসটা দেখবো খুবই সুন্দর একটা কটন কালেকশনের মধ্যে আছে। এটা একদম সুতি থ্রি পিস, জামা ওড়না পায়জামা সবটাই হচ্ছে সুতি। জামাটার বডি সাইজ 75 প্লাস, লম্বা হচ্ছে 48 প্লাস, হাতাটা আলাদা করে দেওয়া যাবে। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস। এই ড্রেসটা কিন্তু একদম কটন, একদম ফুল কটন, জামা ওড়না পায়জামা পুরাটাই কটন। আসসালামু আলাইকুম আপু, সানিয়া আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এই ড্রেসটা কিন্তু খুব খুব হাইপ একটা ড্রেস চলতেছে আমাদের পেজে, প্রচুর সেল হচ্ছে। এই ড্রেসটার এই ডিজাইনটা প্রচুর প্রচুর পরিমাণে সেল হচ্ছে। সো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, রিজনেবল প্রাইস। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এগুলো আপনি রেগুলার ইউজ করতে পারবেন, বাসায় পরতে পারবেন, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক, গরমের মধ্যে খুব আরাম পাবেন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? সো এটা হচ্ছে গিয়ে তোমার জামাটা, এটা হচ্ছে তোমার সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে মাত্র 650 টাকা, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর।
না দেখলে
এই হচ্ছে পুরাটা ওড়না, বিশাল বড় একটা ওড়না থাকবে।
খালাম্মা জানে ওই গাছের
আর এটা হচ্ছে এটার স্লিভটা, দেখেন কি পরিমাণে সুন্দর একটা স্লিভ, ফুল হাতা দিতে পারবেন, ঠিক আছে? যারা একটু হেলদি আছেন মনে করবেন হবে কি হবে না, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 650। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ,
লাগাই দিচ্ছে বিল লাগানো লাগাইছি।
বারান্দা গ্রিলের জামাই তো বাড়িতে জামাই বারান্দা গ্রিলের জামাই তো এই জন্য বাড়ি পুরা বারান্দা গ্রিল পুরা বাড়ি কাম বারান্দা লাগে জামাই জামাই করে
এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, এই হচ্ছে গিয়ে জামাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন। এই জামাটা লম্বাও 48 প্লাস দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে। এই যে সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটা, খুব সুন্দর, একদম একদম সুতি কালেকশন, সফট ম্যাটেরিয়ালের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস। এই হচ্ছে আপনার সালোয়ারটা এবং ড্রেসটা দেখেন কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টেড করা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650।
যে আমরা বাড়িতে টাকা আমি বারান্দা আছে, আমি টাকা দিতে।
এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা বিশাল বড় ওড়না, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। একদম পাক্কা 5.5 হাতির একটা ওড়না থাকবে। এই হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার থাকবে। এই হচ্ছে জামা, প্রাইস হচ্ছে শুধুমাত্র 650 টাকা, খুবই রিজনেবল প্রাইস। এগুলো 750 টাকার জামা পাচ্ছেন 650 টাকা, মানে পুরো 100 টাকা ডিসকাউন্ট। এই জামাগুলোতে পুরো 100 টাকা করে ডিসকাউন্ট। এগুলো খুবই প্রিমিয়াম কটন কালেকশন, খুবই সুন্দর। এটাও খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে দেখেন, এটার প্রাইসও পড়বে মাত্র 650। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এগুলো কিন্তু কালার থাকবে, কালার নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আপু আমি এখনো পার্সেল পাই নাই, 3টা ড্রেস অর্ডার করেছিলাম। নিশাত আপু, আপু একটু কষ্ট করে হচ্ছে কি ইনবক্সে আবার নক দেন। হ্যাঁ, আমি হয়তো গতকাল পরশুদিন যারা নক করেছেন আমি চেক করতে পারি নাই, আমি একটু প্রবলেমে ছিলাম। তো যারা যারা হচ্ছে গিয়ে কষ্ট করে আমি ইনবক্স চেক করি নাই, পার্সেল পান নাই ঢাকার বাইরে, অবশ্যই ইনবক্সে আবার নক দেন, ঠিক আছে আপু? নিশাত আপু একটু নক দেন, ঠিক আছে আপু? পার্সেল পাননি কোনো সমস্যা নাই, একটু নক দেন আমাদেরকে। হ্যাঁ, আর যদি নক দিয়ে থাকেন হয়তো আমি দেখি নাই, এটার জন্য সরি, আবার নক দেন কষ্ট করে। হ্যাঁ আপু। সো এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, একদম পাক্কা 2.5 গজের সালোয়ার। আপনি ইচ্ছা করলে এটা দিয়ে গোল করে জামাটা বানাইতে পারবেন, প্রচুর কাপড় আছে, 75 প্লাস বডি দিতে পারবেন। সালোয়ারটা পাক্কা 2.5 গজ। এই হচ্ছে জামা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র 650। প্রাইস হচ্ছে 650। এই হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা 2.5 গজের সালোয়ার হবে। ওড়নাটা একদম 5.5 হাতি, লম্বায় 90 ইঞ্চি প্লাস, সাইডে 45 প্লাস হবে। আপনি হচ্ছে অনেকেই আছে মাথায় কাপড় দিলে, হ্যাঁ আপু নিশাত আপু আমি বুঝতে পারছি আপু, আপনি একটু নক দিয়ে রাখেন, আমি ইনশাল্লাহ লাইভের পরে চেক করবো, ঠিক আছে আপু? আপনি না, যারা যারাই লাইভ দেখতেছেন, যারা পার্সেল পাননি একটু নক দিয়ে রাখেন। হ্যাঁ আচ্ছা, আর এই হচ্ছে ওড়নাটা, একদম 90 ইঞ্চি প্লাস লম্বা দিতে পারবেন, সাইডে 45 প্লাস। আপু বাটিক দেখতে চাই, আচ্ছা আপু কাঠগোলাপ আপু দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
এটা অলরেডি যদি আমার টাকা বুঝে না দিলে আমাকে
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা না অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর একটা জামা উইথ রিজনেবল প্রাইস। এখন যে ড্রেসটা দেখবো মাত্র 580 টাকা, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, মাত্র 580, খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? এটা কিন্তু এক পিস আছে, এই জন্য দিয়ে দিলাম। এটা একটা 620 টাকার জামা ছিল, 580 টাকায় দিচ্ছি এই জামাটা। কালারটা খুব সুন্দর, একটা রানী গোলাপি টাইপের কালার থাকবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না,
ইয়ে থেকে আসে কাটার পর ইয়ে তো কাটা।
খুবই সুন্দর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না। ওড়নাটা কিন্তু একদম আপনি হচ্ছে গিয়ে ফুল কাভারেজ হিসাবে ইউজ করতে পারবেন, ওড়নাটা কিন্তু ছোট না, ঠিক আছে? আর এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর সালোয়ার, এই যে সালোয়ার, এবং এটা হচ্ছে জামাটা। স্লিভটা আলাদা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা জামা, ঠিক আছে?
উঠে যায় কেন? উঠে যায় কেন?
আচ্ছা, একটা ড্রেস দেখাই। ইনবক্সে কয়েকজন আপু একটু নক করেছিলেন এই ড্রেসটার জন্য। এটার প্রাইস 650 টাকা নয়, এটার প্রাইসটা 920 টাকা। তারপরে একটু দেখাই দিচ্ছি কেন জানেন, এই ড্রেসটা অনেক আপুরা দেখতে চাইছে এই জন্য। এটার প্রাইস হচ্ছে 920 টাকা। খুব সুন্দর একটা জামা, ফুল জামায় কাজ করে দেওয়া, খুবই ম্যাটেরিয়ালটা খুবই খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। প্রাইস পড়বে 920। জামার মধ্যে খুব সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 920 টাকা। এই যে হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। এটার প্রাইস হচ্ছে 920 টাকা। এটা কিন্তু গলায়ও কাজ করে দেওয়া, ড্রেসের নিচেও কাজ করে দেওয়া, খুবই সুন্দর। প্রাইস 920, প্রাইস হচ্ছে 920 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 920 টাকা। ওকে, এখন যে ড্রেসটা দেখাবো এটার প্রাইস হচ্ছে 580 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 580। খুব সুন্দর একটা cotton collection with reasonable price. লম্বাটা হচ্ছে 47, বডি সাইজটা তুমি হচ্ছে গিয়ে 50 প্লাস দিতে পারবা। স্লিভটা আলাদা করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র 580 টাকা। খুবই রিজনেবল প্রাইস, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে তোমার সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে 580 টাকা। এই দেখো ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? খুব সুন্দর একটা ওড়না, প্রাইস হচ্ছে 580। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবা। ফুল হাতা দিতে পারবা। অনেক আপুরা আছে অনেক হেলদি, আপু আমার হবে না, হবে না, আপু ইনশাল্লাহ হয়ে যাবে, সবার হবে এই ড্রেস, ঠিক আছে? খুবই সুন্দর, সবার হবে। সো এখন যেটা দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জামা। এখন যেটা দেখতে পাচ্ছ খুবই প্রিমিয়াম। এটা ছিল 750 টাকার একটা জামা, এটা পাচ্ছ 650 টাকার। এটা 3-4টা কালার, অন্যগুলো অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল নাই, এখন এটাই আছে, সো এটাই দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে জামাটা, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর। আর এই হচ্ছে সালোয়ারটা, পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে। এই হচ্ছে দেখো জামা, সালোয়ার এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 650। নিশাত নরিন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আচ্ছা পলি আক্তার আপু নাইস কালেকশন, thank you আপু। একটু লাইভে একটু হচ্ছে কি কমেন্ট করবেন, একটু লাভ রিয়েক্ট দিবেন, ঠিক আছে? সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, একদম বিশাল বড় ওড়না। এতক্ষণ যতগুলো জামা দেখাইছি সবচেয়ে বড় ওড়না হচ্ছে এই জামাটার। যারা একটু বড়, একদম ফুল কাভারেজ, একদম তুমি হচ্ছে কি অনেকেই আছে মাথা এবং হচ্ছে ফুল কাভারেজ হিসাবে ঢাকতে চায়, তাদের জন্য বেস্ট। 650, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 650 টাকা। সালোয়ারটা দেখো খুবই quality full, colour guarantee, colour যাবে না, কালার গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, দেখো খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 650। এখন যেটা দেখতে পাচ্ছ মাত্র 650 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। আচ্ছা নেক্সট ওয়ান, এখন যেটা দেখাবো, ও সবার পছন্দ। এই জামাটা প্রাইস হচ্ছে মাত্র 650, ব্ল্যাকের মধ্যে। অনেক অনেক আপুদের পছন্দের একটা জামা এই জামাটা, তাই না? অনেক আপুদের পছন্দের জামা। সো এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 650। এটার বডি সাইজ 75+ দিতে পারবা। কোয়ালিটি ফুল একটা ড্রেস। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, ওড়নাটা 5.5 হাতের একটা ওড়না হবে। প্রাইস পড়তেছে মাত্র 650, মাত্র 650। খুব সুন্দর একটা জামা। এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে 650, ঠিক আছে? এই হচ্ছে তোমার সালোয়ার, এই হচ্ছে তোমার ওড়না। ওড়নাটাও বিশাল বড়। আপু এটার কি কি কালার আছে? আপু এটার কালার হচ্ছে 4টা কালার, টোটাল 5টা কালার আমাদের পেজে আছে, যদিও এক দুইটা কালার এখন নাই, মানে স্টক আউট, আসবে ইনশাল্লাহ। এগুলো সবগুলোই হচ্ছে শুক্রবারের মধ্যে সব চলে আসবে, তখন দেখাতে পারবো, বাট এখন তিনটা আছে, তিনটা দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার ওড়নাটা, দেখো কত সুন্দর একটা ওড়না, তাই না? কত সুন্দর বিশাল বড় একটা ওড়না। সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজের একটা সালোয়ার, এবং তুমি নিশ্চিন্তে নিতে পারো। যদি যারা হেলদি আছে, মনে করো আমি অনেক ওয়েট, আমার জামাটা হবে না, সাইড থেকে হাতা কাটতে হবে, কোনো টেনশন নাই, হাতাগুলো সব তোমার আলাদা করে দেওয়া আছে। সো তুমি টেনশন ফ্রি আমাদের থেকে নিতে পারো এই জামাটা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে তোমার এই যে স্লিভটা খুব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আছে। জামা, ওড়না, পায়জামা তিনটাই কটন। আচ্ছা এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা জামা, খুবই সুন্দর। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছ দেখো grey colour, Surma grey type, Surma blue টাইপের কালার আছে না, এটা হচ্ছে সেই কালার। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস পড়বে 620 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছ মাত্র 620 টাকা, খুবই সুন্দর একটা জামা, প্রাইসটাও কম। এই হচ্ছে জামাটা,
এই জন্য কম দাম।
এই হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর।
এত
এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখো। এই যে প্রাইস হচ্ছে 620 টাকা। খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে 620। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে জামা, ওড়না, পায়জামা, মাত্র 620 টাকা। এই হচ্ছে আপনার হাতাটা, ফুল স্লিভ। আচ্ছা, এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। আপু আগের ড্রেসটার কথা বলছিলাম, কোনটা আপু আমি তো বলতে পারছি না কোনটার কথা বলছেন ডিয়ার। একটু কষ্ট করে স্ক্রিনশট রাখলে ইনবক্সে দিলে আমি আপনাকে ডিটেলসটা বলতে পারবো ইনশাল্লাহ। তো এখন যেটা দেখতে পাচ্ছেন মাত্র 650। খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, এটা তিনটা চারটা মধ্যে আছে। এই হচ্ছে এটার প্রিন্টটা, খুবই সুন্দর একটা প্রিন্ট। সালোয়ারটা দেখো, এই যে ছোট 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 গুটি গুটি আমি দেখাবো। এই যে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে তোমার জামা, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে মাত্র 650, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 650। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কি আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে? এই হচ্ছে ওড়না, এই হচ্ছে জামা, আর এই হচ্ছে সালোয়ার। খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 650। এই ড্রেসগুলো না পরলে আপনাকে একটা স্মার্ট লুক দেবে। দেখেন প্রিন্টটা কত স্মার্ট একটা প্রিন্ট, খুবই সুন্দর লাগবে। যদি আপনারা যারা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন, গরমের মধ্যে যারা বাইরে যান, একটু পাইপিং দিয়ে লেস দিয়ে বানালে এই ড্রেসগুলো খুবই সুন্দর লাগে, স্মার্ট লাগে। অনেক আপুরা রিভিউ দেয়, খুবই ভালো লাগে। তো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামা। অনেকে চিন্তা করে গ্রিন কালার আবার সুন্দর না, গ্রিন কালার অনেক সুন্দর। আমি একটু ওপেন করে দেখাই, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে গ্রিন কালারটা কত সুন্দর। আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, 650 টাকা করে হবে। এটা লাল কালারটাও অ্যাভেলেবেল আছে, পেজে পিকচার দেওয়া আছে, ব্লু কালারটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? প্রাইস পড়বে 650। ওকে, এখন যেটা হচ্ছে জামা, খুব সুন্দর একটা জামা, 75 প্লাস বডি দিতে পারবেন। এই হচ্ছে জামা, লম্বা হচ্ছে 48, এই হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে শুধুমাত্র 650, প্রাইস হচ্ছে 650। এই হচ্ছে ওড়না, একদম খুবই সুন্দর একটা বড় ওড়না। এই যে দেখো, খুব সুন্দর একটা বড় ওড়না, প্রাইস হচ্ছে 650 টাকা। জামা, ওড়না, পায়জামা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 650।
এটা হচ্ছে খুবই সুন্দর ফুল হাতা দেওয়া আছে। প্রাইস মানে তুমি ফুল হাতা দিতে পারবা। প্রাইস হচ্ছে 650। এটা হচ্ছে জামার পেছনের অংশটা দেখো, খুবই সুন্দর। এই ড্রেসগুলো যে এত পরিমাণ মাশাআল্লাহ এত অর্ডার আসছে আমার পেজে, ঠিক আছে। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা কাঁচা হলুদ কালারের মধ্যে দেখাবো। প্রাইস পড়বে 620 টাকা। খুবই সুন্দর। যারা ইয়েলো কালার, বাসন্তী ইয়েলো, কাঁচা হলুদ, আপু প্রাইস, আপু মামা কটনের যেটা, মামা কটন আপু জানি না আপু কোনটা বলতেছেন। আচ্ছা আপনি ইনবক্সে আমাকে একটু স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমি দেখবো। এই হচ্ছে গিয়ে জামাটা দেখেন কত সুন্দর একটা জামা। এটা হচ্ছে জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 620 টাকা। প্রাইস হচ্ছে 620 টাকা। খুব সুন্দর প্রাইস আপু বলে দিচ্ছি, প্রতিটা জামাই হচ্ছে প্রাইস এই যে মানে 550 আপু দিয়েছি আপু, ঠিক আছে আপু, আমি লাইভের পরে স্ক্রিনশট দেখবো, আপনাকে বলবো, ঠিক আছে ইনবক্সে। 620 টাকা। এই হচ্ছে আপনার স্লিভটা আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর এখন যেটা দেখাবো সুরমা টাইপের কালার কম্বিনেশন, আমি একটু কাছ থেকে দেখেন, খুবই সুন্দর সুরমা কালার কম্বিনেশনে। প্রাইস পড়বে সেম 650, ঠিক আছে।
চিকিৎসা না করেন টাকা দিয়ে নে এক বছর বাঁচলে হেন বাঁচবে 3 মাস। চিকিৎসা যদি না করেন করলে হায়াত আল্লাহ।
এই হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। প্রাইস পড়বে 650, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে জামাটা, ঠিক আছে। আর এই হচ্ছে সালোয়ার, কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। প্রাইস পড়বে 650। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, প্রাইস হচ্ছে 650। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 650 টাকা। একদম পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে, ওড়নাটা 5.5 হাতির থাকবে, আর এটা জামা, কালার গ্যারান্টি থাকবে, প্রাইস হচ্ছে 650।
সেম ড্রেসটারই হচ্ছে রেড কালার, হ্যাঁ সেম ড্রেসটারই রেড কালার, খুবই সুন্দর, প্রাইস 650। এই হচ্ছে ড্রেসটা দেখো, খুব সুন্দর, একদম টকটকে টকটকে লাল, একদম কাঁচা কাঁচা, মানে ওই যে সিঁদুর লাল বলে না, একদম সিঁদুর লাল। সামনাসামনি আরো অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস 650, ঠিক আছে? প্রাইস হচ্ছে 650 টাকা। আজকে রাতে একটা লাইভ হবে স্টিচ কালেকশনের, ঠিক আছে আপুরা? সেলাই করা জামার খুবই সুন্দর একটা লাইভ করবো ইনশাল্লাহ, আপুরা সাথে থাইকো রাতের বেলা। তো এই হচ্ছে জামাটা, এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 650, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা দেখো, খুব সুন্দর, একদম কালারটা খুবই সুন্দর। হ্যাঁ সালোয়ার,
জামা কোন দিকেই রে বানান।
এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, মাত্র 650। এই যে মাত্র 650, কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা 2.5 গজ, জামাটা একদম 75 প্লাস দিতে পারবেন। ওড়নাটা 5.5 হাতের একটা ওড়না থাকবে, প্রাইস হচ্ছে 650। সালোয়ারের প্রিন্টটা দেখেন এরকম থাকবে, খুব সুন্দর একটা জামা, 650। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। আমি দেখাই আপা, এই যে এই প্রিন্টটা উপরে থাকবে, এই প্রিন্টটা ভিতরে থাকবে, বুঝছেন?
হ্যাঁ, এটা কইতেছি।
এটা ভুল হয়ে গেছে আপনার। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটারও লম্বা আপনি 48 দিতে পারবেন। এটার আবার জামা, হাতা, সালোয়ার একসাথে থাকবে, ঠিক আছে আপু? আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 650, ঠিক আছে? এই যে হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, একদম 5.5 হাতের একটা বিশাল বড় ওড়না। এই দেখেন কত বড় ওড়না। সালোয়ারটাও 2.5 গজের একটা সালোয়ার থাকবে, জামাটা, আর এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, খুবই সুন্দর, 650। এখন যেটা দেখাবো এই যে আপু স্টিচ কালেকশন, স্টিচ কালেকশন ইনশাল্লাহ দেখাবো, লাইভের সাথে থাকেন। আপু লালটা নিতে চাই, ইনবক্স করে ফেলেন আপু। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর একটা জামা, এই যে এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর। এই যে জামা, এই হচ্ছে আপনার জামাটা, আর এই হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস পড়বে 650। এই যে হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? এই হচ্ছে জামাটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে 650, 650। এই যে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে দেখেন ওড়না, প্রাইস 650।
আচ্ছা, এখন যেটা দেখাবো 580 টাকা, ঠিক আছে? এখন যেটা দেখাবো প্রাইস 580। খুব সুন্দর একটা কালার। এটা 620 টাকা ছিল, ডিসকাউন্ট। এটা এক পিস আছে, হ্যাঁ, এই ডিজাইনটা এক পিস করে আছে, যার জন্য এটা প্রাইসটা কমিয়ে দিয়েছি। 620 টাকারটাই 580 টাকা, ঠিক আছে? এটাও খুব সুন্দর একটা 580 টাকার জামা, খুবই সুন্দর। যা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে জামা, এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 580 টাকা, প্রাইস 580। খুব সুন্দর একটা জামা, এই দেখেন ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। 580। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে গিয়ে হাতা। প্রাইস হচ্ছে 580 টাকা, ঠিক আছে? প্রাইস 580। 550। এখন যেটা দেখাবো 550 টাকা। আচ্ছা আপু চুনরি আছে, আছে আপু, লাইভের সাথে থাকেন, দেখাই দিচ্ছি চুনরি প্রিন্টটা। এটা হচ্ছে 550, ঠিক আছে? এটা সম্ভবত দুই পিস আছে বা এক পিস আছে আমাদের কাছে, ঠিক আছে? প্রাইস 550। আপা এটা লড়ে গেলে কিন্তু আমার লাইভ ই হয়ে যাবে।
আমার কাপড় তো নিতেছে।
আমি দিচ্ছি, আমাকে বল ইশারা দিলে আমি দিয়ে দেন। আপনি টান দিয়ে নিয়ে যান, ওইদিকে নিয়ে যান, সব নিয়ে যান, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 550। খুবই সুন্দর একটা জামা, কালারটা হচ্ছে বাসন্তী টাইপের কালার কম্বিনেশন, লম্বাটা হচ্ছে 46, হাতাটা আলাদা করে দেওয়া আছে নিচে। প্রাইস হচ্ছে 550 টাকা, ঠিক আছে? এটা না এক পিস আছে, ঠিক আছে আপুরা, সম্ভবত এক পিস আছে। এটা ঠিক করে ধরে, এটা বাঁকা হয়ে গেছে। 550। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস 550। এটা সালোয়ার, এটা জামা, আর এটা ওড়না। 550। আপনি ওইদিকে নিয়ে যান না, ওইদিকে নিয়ে যান, ওই যে ওইদিকে, কিচ্ছু হবে না। 550 টাকা। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দেখেন, 550। চুনরি প্রিন্ট আপু দেখাচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপু ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ বলে দিচ্ছি আপু। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে সরি 80 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 600, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 650 টাকা। খুবই সুন্দর একটা জামা। এই হচ্ছে জামা, সালোয়ার আর ওড়না। প্রাইস হচ্ছে 650, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 650। খুবই সুন্দর চুনরি প্রিন্ট, ব্ল্যাক, 650 টাকা। যা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এবং স্লিভটা আলাদা করে দেওয়া আছে, এই যে স্লিভ, খুব সুন্দর। প্রাইস হচ্ছে 650, ঠিক আছে? প্রাইস হচ্ছে 650 টাকা। শেষ করে কিনা আর দুটো দেখে শেষ করি। প্রাইস 650। এখন যেটা দেখাবো 580। এই যে এই হচ্ছে ড্রেসটা, দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে 580 টাকা। এই হচ্ছে জামাটা, জামার লম্বা 46 প্লাস দিতে পারবেন, বডিটা হচ্ছে 50 দিতে পারবেন। হাতাটা আলাদা করে দেওয়া আছে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা, এই যে কফি কালার কম্বিনেশনের। প্রাইস হচ্ছে 580। এই হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস 580। খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস হচ্ছে 580 টাকা। যা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এবং স্লিভটা আলাদা করে দেওয়া আছে। এই হচ্ছে আরেকটা ড্রেস। হ্যাঁ, এটাই ছিল আজকের লাইভের লাস্ট ড্রেস। সো যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করবেন। আর রাতে আমাদের আজকে একটা লাইভ হবে, সেটা হচ্ছে পুরোটা বানানো জামা, ঠিক আছে? খুব সুন্দর স্টিচ কালেকশন দেখাবো আপনাদেরকে আজকে রাতে। সো হচ্ছে এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে চুনরি, 650। এই যে এটাতে আবার পাড় আছে, ঠিক আছে? খুব সুন্দর করে একটা পাড় আছে, এই যে পাড়টা। আর এটা হচ্ছে ওড়নাতেও এরকম সুন্দর একটা পাড় থাকবে, দেখেন, ঠিক আছে? প্রাইস পড়বে 650। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে। যা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 550।